Sarat Tomar Arun Aalor Anjali, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটি প্রকৃতি পর্যায়ে rabindrasangeet। এই শরৎ প্রকৃতিরই একটি rabindrasangeet এর স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে। গানটি হলো শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। যেহেতু শরৎকাল এটা আর সামনেই পুজো, সেহেতু আজকে এই গানটা দিয়েই দিলাম। আর গানটির হলো পর্যায় প্রকৃতি এবং উপপর্যায় শরৎ। আর গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল ছ মাত্রার। তাহলে গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। এবং এই একই নামে অর্থাৎ harmonium tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটির ফলো বাটনে ক্লিক করে পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটা অত্যন্ত সহজ, আজকে যেই গানটা দিয়েছি খুব তাড়াতাড়ি তোলা হয়ে যাবে হারমোনিয়ামে। তো যাই হোক, আজকের গানটি আমি দেখাবো বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি গাওয়া যেতে পারে। গানটা যেহেতু আমি বি ফ্ল্যাট স্কেলে দেখাবো, সেহেতু বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণ বা সরগমটা আগে আমি দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে মাত্র একটি, সেটা হলো মধ্য সপ্তকের কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে আমি আগে কোমল স্বরটা দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে চারটি ভাগ, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। তাহলে আমি দেখাতে শুরু করছি। সা থেকে উঠছে গানটা। আর এখানে অনেকগুলো আমি যতটা সম্ভব সহজ করেই দেখিয়ে দিচ্ছি, অনেক টাচ নোট আছে, সেগুলো আমি খুব একটা দেখাচ্ছি না যাতে আপনাদের কাছে সহজ হয়। টাচ নোট বা স্পর্শ স্বর রবীন্দ্রসঙ্গীতে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু যতটা সহজ আমি ততটাই সহজ করে তুলিয়ে দিচ্ছি যাতে সবাই তুলতে পারে। তাহলে গানটা উঠছে সা থেকে।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। আচ্ছা, এইটুকুনি আগে তুলিয়ে দিচ্ছি। শরৎ তোমার সা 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 নি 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 কোমল নি, অরুণ ধা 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 আলোর পা মামা অঞ্জলি গাগারে মা মা। তারপরে কি আসছে? ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। তাহলে কি হচ্ছে? ছড়িয়ে গেল কোথার থেকে উঠছে? মা থেকে। ছড়িয়ে গেল, ঠিক আছে, সায়ের উপর থেকে সা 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 নি, তারপরে ছড়িয়ে গেল, তারপরে ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। তাহলে হচ্ছে অঙ্গুলি, জাস্ট পাটাকে টাচ করে অঙ্গুলি, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, গাগারে পাম মামা মা, জাস্ট পাটাকে অং অঙ্গুলি। তারপরে আবার শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ঠিক আছে। এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে অন্তরা। অন্তরার কথাগুলো হলো, শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতের হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণালোর অঞ্জলি। তাহলে দেখাচ্ছি, মা থেকে উঠছে আবার, অল্প একটু গেয়ে নিচ্ছি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। তাহলে কি হচ্ছে? শরৎ তোমার শিশির ধোয়া ধাধা নি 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 কুন্তলে, ধাধা পা ধা ধা ধা, তারপরে বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, গাগারে, পাটাকে জাস্ট টাচ করা আগের মতোই, স্থায়ীর মতোই। মামাও দেওয়া যায় অঞ্চলে, কিন্তু যদি টাচ নোট লাগাতে হয় অঞ্চলে, জাস্ট পাটাকে টাচ করে বেরিয়ে যাওয়া, ঠিক আছে। তারপরে কি হচ্ছে? তারপরে আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণালোর অঞ্জলি। তাহলে কি হচ্ছে আগে গেয়ে নি। আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণালোর অঞ্জলি। তাহলে কি হচ্ছে? আজ প্রভাতের হৃদয় ওঠে চঞ্চলি, ধাধানি রে রে রে, তারপরে শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। ঠিক আছে, এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো কি? মানিক গাঁথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। তাহলে একটু গেয়ে নিই, ধা থেকে উঠছে খাদের ধা, ঠিক আছে, এ হট করে খাদের ধায় চলে আসতে হবে। মানিক গাঁথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। আবার দেখাচ্ছি, মানিক গাঁথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। তাহলে কি যে ধা ধা, এটা হলো খাদের ধা, শুদ্ধ ধা। মানিক গাঁথা ধা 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 রে রে রে, ওই যে তোমার রে গা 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 গা, কঙ্কনে গায়ের উপরেই পুরো থাকবে। তারপরে ঝিলিক লাগায় মা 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 পা ধা ধা, তোমার ধানিনি তো তোমার শ্যামল অঙ্গনে, ধানিনি নি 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 ধা ধা পা ধা ধা ধা। তারপরে সাথে সাথেই চলে আসবে আভোগ বা দ্বিতীয় অন্তরা। আমি আগে কথাগুলো বলে নিই। কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় একই নাচের ভঙ্গিতে, শিউলি বনের বুক যে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণালোর অঞ্জলি। তাহলে এর সাথে সাথেই ধরে নিতে হবে, একটু আগে থেকেই দেখাচ্ছি। ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে, তারপরে কি আসছে? কুঞ্জ ছায়া। কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় কি নাচের ভঙ্গিতে। তাহলে কি হচ্ছে? কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, নিনি পাধা ধা ধা। তারপরে ওড়না ওড়ায় সা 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 নি ধা ধা, একই নাচের নি ধা ধা পা মারে ভঙ্গিতে, মামা পা ধা ধা ধা। তারপরে সেই একই আগেরটার মতোই। শিউলি বনের বুক যে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। তাহলে নোটেশনে তো আছেই পুরোটা। আর এইটুখানি গানটা কত ছোট গান, বাচ্চারাও চাইলে তুলতে পারবে, খুবই সহজ গান এটা। আর পুজোর সময় আশা করি আপনাদের তুলতে দেরি হবে না, খুব তাড়াতাড়ি আপনারা তুলে নিতে পারবেন। আর এইরকমই একটি পুজোর গান বা শরতের গান, আজ শরতে কাশের বনে, এই গানটা আমার এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকবে। সেই মুহূর্তে যদি আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন এই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি।
আর বন্ধুরা, আমি শেষে আর একবার মনে করিয়ে দিই, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই দেখুন চ্যানেলটি সার্চ করে, যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটি কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখুন, সার্চ করে গানগুলি শুনুন। যদি গানগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনাদের অনুরোধের গান জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সে অনুরোধ রাখার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।